জমিনে পড়ে গেছেন বাবা এমাম হাসান যেমন একটা মুরগির গলা কাটলে ছটফট করে এমাম হাসান ছটফট করছে ওইদিকে দিকে লোটাতে টাটকা পানি নিয়ে এসে দেখছেন এমাম হাসান ছটফট করে কাঁদছে বললো ভাবি সাহেব কি এমন হয়ে গেল হুজুরকে কেন ছটফট করছে বলছে বহিন জাইনাব রে এ কলসিতে কি এমন বিষ মিশিয়ে দিয়েছে জাইনাব বলছেন আল্লাহ ছানি না আমি তো ঘুমিয়া গেছিলাম কোন এমন দুশ্মন এই কলসিতে বিষ মিশিয়ে দিয়েছে যাই না বোকান একদিকে এমাম হাসান ছটফট করে একদিকে যায়দা কান্দে একদিকে আবুল কাসিম কান্দে একদিকে শহর কান্দে একদিকে সাকিনা কান্দে সবাই কান্দে মাম হাসান ছটফট করে কাঁদছে বাবা গো যখনই বমি বমি ভাব হচ্ছে যাই না ভাবছেন আল্লাহ হয়তো হুজুর বমি করবে আমি হুজুরকে মাটিতে বমি করতে দিব না মাটিতে বমি করতে দিব না সঙ্গে সঙ্গে থালা নিয়ে হাসানের সামনে রেখে দিয়েছেন হুজুর আপনি থালাতে বমি করুন মাটিতে করবেন না আপনি থালাতে বমি করুন এমাম হাসান থালাতে বমি করছেন বাবা কোনো খাবার বেরিয়ে আসে না শুধু পানি বেরিয়ে আসছে যাই না মনে করছেন আল্লাহ একটু তাকিয়া দেখি থালাখানা নিয়ে নজর করে দেখছেন বাবা যেমনই দেখছেন গো ওই থালাতে পানি আছে কোনো খাবার নাই আরো লক্ষ্য করে দেখছে ওই থালা পানির মধ্যে কলে যা টুকরো টুকরো হয়ে কেটে কেটে বেরিয়ে গেছে কলে যা টুকরো টুকরো হয়ে কেটে কেটে ভিয়ে মামা হাসান বলুন বাবা গোজার কলেজা কেটে কেটে টুকরো টুকরো হয়ে বেরিয়ে যায় তার অবস্থা কি হতে পারে মা এমাম হাসান মাটিতে গর্দাই যাইনা দেখার পরে দূরে দাঁড়িয়ে কাঁদে যাইনা বলছেন যাইনা রে বহিন তুমি পানি দেখে কেন কাঞ্চ বলে ভবি সাহেব একবার দেখে নাও তুমিও দিলখানা থামতে পারবে না হাজার হলো বিবি যমুনী তাকিয়ে দেখেছেন বাবা দিলখানা ফেটে গেল কাঁপতে আরম্ভ করে যে স্বামী কেটেন খানে লাগিয়েছেন স্বামী গো আপনার কি অসুবিধা হচ্ছে বলছেন বিবি আমার মনে হচ্ছে আমার কলে যা জ্বলে যাচ্ছে তাড়াতাড়ি করো ও আমার বেটা কই বাবা আবুল কাসিমকে ডাকা হইল বলল বেটা রে হয়তো আমি দুনিয়াটা ছেড়ে যাবো রে বেটা তাড়াতাড়ি করে যা তোমার চাচা হোসেনকে একবার আমার কাছে ডাকো আবুল কাসিম দড়িয়ে গেল ডাক দিচ্ছেন চাচা তাড়াতাড়ি করে চলুন চাচা বলল কি হয়েছে বলল চাচা আমার আব্বা অসুস্থ হয়ে গেছে তাড়াতাড়ি করে চলুন এমাম হোসেন দৌড় দিয়ে চলে আসলো যেমন এসেছেন বাবা দেখছেন এমাম হাসান মাটিতে গড়া গড়ে দিতেছে সঙ্গে সঙ্গে টেনে বুকখানে লাগিয়েছে দাদা কি এমন হয়ে গেল বললো ভাই জানি না ওই কলসির পানি থেকে বিষ মিশিয়ে দিয়েছে ইমাম হোসেন বলল দাদা গো আমি ওই কলসির পানি খানা খেয়ে দেখব দাদা ইমাম হোসেন যেমনই কলসি খানা নিয়ে পানি খেতে যাবে ইমাম হাসান দেখছেন পানি পান করে আমারই অবস্থা হয়েছে আমার ভাই যদি পানি পান করে আমার ভাইয়ের ওই অবস্থা হয়ে যাবে না না আমার ভাইকে আমি পানি পান করতে দেব না উঠে গেল হাতে একটা বাড়ি মেরে দিল যেমনই বাড়ি মেরেছেন মা গো বাবা ওই কলসিখানা যেন জমিনে পড়ে গেল ফেটে গেল পানি মাটিতে পড়ে গেছে ও ধুবকেরা যেমনই পানি পড়েছে যত দূর পর্যন্ত পড়েছে বাবা ওই মাটি পর্যন্ত জ্বলে গেছে বলুন বাবা মাটি পর্যন্ত যদি জ্বলে যায় বলুন প্যাটে যদি ওই পানি যাই তাহলে কি অবস্থা হতে পারে এমাম হোসাইন সঙ্গে সঙ্গে এমাম হাসানকে টেনে বুকে লাগিয়েছে দাদা গো একবার বলে দেন দাদা কে আপনাকে বিষ দিয়েছে কে আপনাকে বিষ দিয়েছে এমাম হাসান বলছে ভাই রে আমি যদি বলে দি তুমি কি করবে বলো বলছে দাদা গো যদি জুপি একবার আমাকে নামখানা বলে দাও আমি তাকে জিন্দা জ ভাই করে দেবো তাকে দুনিয়াতে বাঁচিয়ে রাখবো না এমাম হাসান বলেছিলেন ভাই হোসাইন রে তোমাকে একটা কথা বলে দিই ভাই আমাকে যে পিস দিয়েছে ভাই আমি তাকে দেখেছি পিছন থেকে দেখেছি তবে ভাই রে আমি আইডিয়াতে নাম বলবো না আমি আল্লাহকে সোঁপে দিলাম আল্লাহ তার বিচার করবে এমাম হাসান জানে আমি যদি নামখানা বলে দিই একজনের উনি যদি না হয় তবে আমার ভাই জিন্দা রাখবে না তাকে উনি যদি না হয় তার ভাগদারি আমি হয়ে যাব গুণাগার আমি হব বলেছিলেন ভাই হোসাইন রে ও ভাই হোসাইন আমাকে যে বিষ দিয়েছে ভাই আল্লাহ তারা বিচার করবে এই কথা বলতে নাই ইমাম হাসান যেন মাটিতে পড়ে গেল ডাক দিচ্ছেন নিজের বেটা আবুল কাসিমকে ডাক দিচ্ছেন ব্যাটারে এই যে তোমার হাতখানা আমি তোমার চাচার হাতে সোপে দিলাম ব্যাটা তোমার চাচাকে তুমি কোনোদিন বিপদে ফেলিও না ও ব্যাটা একটা কথা মনে রাখি তোমার চাচা যদি কোন মুসিবাতে পড়ে যায় রাটা তো তোমার চাচার আগে তুমি সে মুসিবাতে ঝাঁপিয়ে যেও তোমার চাচাকে মুসিবাতে ফেলিও না বেটা এই কথা বলে দিয়া ইমাম হাসান বলছে ভাই হোসেন আমি তো দুনিয়াটা ছেড়ে চলে যাব ভাইরে আমি তো আর থাকবো না তবে ভাইরে একটা কথা বলু আমার শরীরটা দেখে তোমাকে কেমন লাগছে ইমাম হাসান ইমাম হোসেন এক একবার গাছের পাতার দিকে দেখছেন একবার হুঁস হাসানের চেহারার দিকে দেখছেন আর বলছেন ভাই রে ও দাদা গাছের পাতা যেমন সবুজ হয়ে গেছে আপনার চেহারা সবুজ হয়ে গেছে সত্যি বলছো আমার চেহারা কি সবুজ লাগছে বলে হ্যাঁ দাদা বললো ভাই তাহলে কথা পাক্কা কারণ আমার নানা বলেছিল যখন আমার নাতিকে বিষ পান করাবে সমস্ত চেহারা সবুজ হবে আমাকে পান করিয়েছে আমি দুনিয়াটা ছেড়ে চলে যাব আমার নানা বলেছিল আমার বড়ো নাতি বিষ পান করে শহীদ হবে ভাইরে সব মিথ্যা হবে আমার নানার কথা মিথ্যা হবে না আমার নানার কথা সত্য বাবা গো এমাম হাসান একবার ওপর দিকে নজর করেছেন এমাম হোসেন ভাইয়ের দিকে দেখছেন বাবা গো আবুল কাসিম বাপের দিকে দেখছেন না ভাইয়ের দিকে দেখছেন সবাই চারে যার কান্দে আর এমাম হাসান আস্তে আস্তে চোখটাকে বন্ধ করে নিয়েছেন যেমনই চোখটা বন্ধ করে নিয়েছেন বাবা ভাইরা বাবারা এমাম হাসান সারা জীবনের মতো বিদায় নিলেন

আরো মহব্বতে বলুন দুই হাত তুলে বলুন ইয়া রাসুল আল্লাহ এবার আপনাদের ঘুম লাগছে ছেড়ে দিলে কি ভাই বারোটা হয়ে গেছে বাড়ি যাবেন চলবে বেরাদার বন্ধুগণ বাবাজি আমার ভাইরা এমাম হাসান যখন দুনিয়াটা ছেড়ে বিদায় নিলেন আহ দুশ্মন অ্যাজিদ কত খুশি এমাম হাসান দুনিয়া থেকে চলে গেছে বাবা গো ওই এজেদ পাপি একখানা চিঠি লিখলেন এমাম হুসাইনের নামে ওলিদ বিন উকবাকে দিলেন যে যাও এমাম হাসানকে বলে দাও যে আজিদের হাতে হাত দিয়ে murid হতে হবে তো ওলিদ বিন উকবা বলছেন নবী বংশের ছেলে ইমাম হোসাইন যে আজিদের হাতে হাত দিয়ে murid হবে এটা জীবন্তই হবে না বাবা গো তোപ്പോൾ যখন আমাকে দায়িত্ব দিয়েছে আমি একবার বলে দি তো ওলিদ বিন উকবা এমাম হোসাইনকে খবর দিলেন ইমাম হোসাইন দশ বিশটা লোককে নিয়ে এক পা দুই পা করে অলিদ বিন উকবার কাছে হাজির হলেন ইমামশাই লোকজনকে বললো তোমরা এত বাইরে অপেক্ষা করো বলল কেন হুজর আপনার সঙ্গে এসেছি আমরা ভিতরে যাব বললে তোমাদেরকে যেতে হবে না আমি তোমাদের আর আমাকে আমি তোমাদেরকে নিয়ে যাব উনি তখন বলবেন হুজুর আমি আপনাকে ডেকেছি নাদের কেন নিয়ে আসলে না এর জন্য তোমাদের যেতে হবে না তোমরা বাইরে থাকো তবে তোমাদের একটা কথা বলে দিই তোমরা নিজের কানটা খাড়া করে রাখো ঘরের মধ্যে আলোচনা হবে যদি কোন

বলে হুজুর এই যে চিঠিখানা লিন চিঠিখানা পড়লেন এমাম হোসাইন তখন বলছেন দেখো ভাই তুমি আমাকে বলেছ আমাকে একটা রাত সময় আমি বাড়ি যাব ভাবনা চিন্তা করব কালকে তোমাকে ডিসিশন দেব ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হব কি হব না এই কথা বলে এমাম হোসাইন চলে গেলেন বাড়ি গেলেন আহ এমাম হোসাইন তখন বলেছিল আমি ইয়াজিদের হাতে হাত দিয়ে মুরিদ হব আহ আর कोई परवाह नहीं करते জোরে বলুন আরো জোরে আমি জান দিয়ে দেব জীবন দিয়ে দেব কিন্তু ইয়াচিতার হাতে হাত দিয়ে হব না জীবনেও হব না তবে এমাম হোসাইন ভাবছেন যদি আমি অ্যাজিদের হাতে হাত দিয়ে দিনা হই তবে অ্যাজিদের সঙ্গে আমার যুদ্ধ শুরু হবে যুদ্ধ চলবে কত নামাজি বেনামাজি কাটা পড়বে মারা যাবে আর রাগের মাথায় তারা আমার নানা রাওজা মুবারক পর্যন্ত ভেঙে দিতে পারে না আমি আর থাকবো না এই ঝামেলাতে থাকবো না আমি সকালবেলাতে এই মদিনাকে ছেড়ে মাক্কা রাওয়ানা হয়ে যাবে বাবা গো সবাইকে ডাক দিচ্ছেন জাইনাবকে ডাকছেন আহ কি বলে আবুল কাসিমকে ডাকছেন আলী ডাকছেন আকবর মোহাম্মদকে ডাকছেন সবাইকে ডেকে বলে একবার সবাই আসো তোমাদের সঙ্গে একটা মিটিং করব। আহ সবাই চলে এসেছেন এমাম হোসেন বলতে লাগলো মারা আরাই একটা কথা শুনে নাও তোমরাই একটা কথা শোনো আমরা এই মদিনাতে আর থাকবো না বললো কেন হজর বলে আমরা মদিনা ছেড়ে মাক্কা চলে যাব বলল কেন বলো ইয়াজিদের চিঠি পেয়েছি আমাকে মরিদ হতে বলেছে আমি নবীর নাতি আমি কোনো মতে নিজের যান গলা বাড়িয়ে দেব না চান ও জীবন দিয়ে দেব ইয়াজিদের হাতে হাত দিয়ে হব না যদি মুরিদ না হয় যুদ্ধ শুরু হবে আমার নানা যা ভেঙে দিতে পারে এই জন্য আমি চলে যাবো তোমরা সবাই গুছিয়ে নাও তোমরা সবাই সামান পত্র নাও তবে তোমরা একটা কথা শুনে নাও আজকে রাত্রিবেলা আমি বাড়িতে ঘুমাবো না যায়না বলছেন হুজুর কেন আপনি ঘুমাবেন না একটা রাত কোথায় যাবেন সকালে তো চলে যাবেন মাক্কা তবে রাত্রে কেন ঘুমাবেন না ইমাম হোসেন বলেছিল শোনো আমার জন্ম হয়েছে মদিনাতে জন্মস্থান ছেড়ে চলে যাবো আমি সোনার মাক্কাতে তবে একটা কথা শোনো বহিন আমি যে যাব তবে রাত্রে বেলাতে আমার নানাররাও জামোবার খানা জিয়ারত করে নিব আমার মায়ের কবরখানা জিয়ারত করে নিব আমার দাদার কবরখানা জিয়ারত করে নিব দেখা করে নিব শেষবারের মতো আর কখনো হয়তো আসতে পারব না এমাম হোসাইন সবাইকে রেখে দিয়া বাবা গো নানা রাও যাতে গিয়ে হাতখানা দিয়েছেন পড়ে গেছেন বলছেন নানা গো নানা আমি আপনার নাতি হোসাইন বলছি নানা নানা গো আমি আজকে এসেছি শেষবারের মতো নানা আর কখন মনে হয় আসতে পাব নানা গো আপনি এসে ছিলেন থেকে মদিনা আর আমি যাবো গো নানা মদিনা থেকে মাক্কা আপনি এসেছিলেন নানা ওই কাফেরদের অত্যাচারে আর আমি যাব গো নানা ইয়াজিদের নানা গো আপনি এসেছিলেন আমার বাবা সেরে খোদা আলীকে নিয়া আর আমি যাব গো নানা আমার বাইশ বছরের বেটা জয়নাল আবেদিনকে নিয়া নানা গো আর কখনো আমি তোমার রাউজা মোবারকে আসতে পারবো না বাবা গো এমাম হোসেনের চোখ দিয়ে পানি ঝরঝর করে কাঁদছে কাঁদতে কাঁদতে মায়ের কবরে গিয়া বাবা গো সেইখানে গিয়ে কাঁদছে দাদার কবরের কাছে কাঁদছে সবাইকে ক্ষমা করে দিয়া বাবা গো বাপের কি বলে সবাইকে সবারই কাছে ক্ষমা চেয়ে নেয়া ওই এমাম হোসেন বলছেন না না আমি চললাম না না বাবা গো এমাম হোসেন কাঁদতে কাঁদতে বাড়ি পৌঁছে গেল বেটা আলী একবার কে ডাক দিচ্ছেন বেটারে যারে বেটা যা একবার মদিনার মসজিদ আজান দিয়ে ধীরে বেটা আমরা জামাতে নামাজটা পড়ে আমরা দিয়ে ফজরের আজানটা দিয়ে দেব বাবা জামাতে নামাজ আদায় করলেন যেমনই নামাজ পড়েছেন বাবা এবার সবাইকে বলতে লাগলো এমাম হোসাইন ওরে আমার আহালিয়ারা তোমাদের সামানপত্র বেঁধে নাও চলো তোমরা সকলে আমার সঙ্গে মাক্কা যাব বাবা গো সকাল বেলাতে এমাম হোসাইন রাওয়ানা দিচ্ছেন বন্ধুরা যেমনই বের হবেন বাবা ও জননী মা জীবনী তাকে বলে মা ইমাম হোসেনা 72 জন কাফেলা কে মিয়া যাওয়ার জন্য রেডি হচ্ছেন বাবা কতজনকে নিয়ে যাচ্ছেন ভাই 72 জনকে নিয়ে তার মধ্যে বাচ্চা ছেলে সবাই আছে টোটাল 72 জনকে নিয়ে রাওয়ানা দিচ্ছেন যমুনী বের হবেন বাবা এমাম হোসেনের একটা বেটি যার নাম হচ্ছে খাতুন বিছানাতে আছে ছোট্ট বেটি ভাবছেন আল্লাহ আমার আব্বা আমার মাকে ডাকছে আমার ভাইকে ডাকছে আমার ছয় মাস ছয় মাসের ভাই আলী আসকারকে ডাকছে সাকিনাকে ডাকছে আমাকে কেন ডাকে না খাতুন জরে জালাতে বিছানা থেকে উঠে গেল উঠে গিয়ে বাপের হাতখানা ধরেছেন আব্বা গো আপনারা কোথায় যাবেন আব্বা বলছেন বেটি সুগুরা রে আমরা চলে যাব বেটি ওই মাক্কা বলছেন আব্বা গো আপনি সবাইকে মা সামান পত্র গোছাতে বলছেন কিন্তু আমাকে কেন বলছেন আমি কি যাব না হোসেন তোমাকে নিয়ে যাবো না মা বললো কেন আব্বা বলে বেটির তোমার গায়ে এত অত্যন্ত জ্বর আছে মা এত দূরের রাস্তা তোমাকে নিয়ে যেতে পারবো না শুক্রা খাতুন কানতে কানতে বলছেন আব্বা এটা ভুল করিয়ে না আমার বেটি কি বলে আপ আমি কি আপনার বেটি নই আমাকে কেমন করে আপনি ছেড়ে যাবেন মা গো চিন্তা করেন যদি ওঠাব যান মা আর একটা ছোট্ট বেটি যদি মায়ের হাত খানা ধরে কান্দে মায়ের কদম আগে বাড়বে না ওই সুগরা খাতুন বলছে না গো আমাকেও সাথে করে নিয়ে চলেন এমাম হোসেন বলেছিল বেটি শুগরা তোমাকে নিয়ে যাব না এই কথা বলতে নাই আলী একবার চলে আসলো বলছে বহিন সুগ্রা তুমি চিন্তা করো না আমি কথা দিলাম বহিন 6 মাস পরে আমি তোমাকে সেই খান থেকে মक्का নিয়ে যাব তুমি কান না সুগ্রা খাতুন বাবা গো বিছানাতে ঘুম করে পড়ে গেল যমরে পড়ে গেল বন্যা ওই সুগ্রা তুমি জ্বরে চালাতে আমার আব্বা নিয়ে গেল না আমার মা নিয়ে গেল না আমার ভাইয়া মাকে নিয়ে গেল না সুগড়া খাতুন কানতে ছিল সবাই যখন বেরিয়ে যাচ্ছে আবার শুকরা খাতুম যেন আবার বিছানা থেকে উঠে গেল আব্বা গো আব্বা একটু দাঁড়িয়ে যাও আব্বা কেন রে বেটি কী এমন হয়ে গেল আবার কেন দাঁড়াতে বলছে ছোট্ট বেটি মুখে কথা বলছে টুক টুক করে কথা বলছেন আব্বা গো আপনি আমাকে নিয়ে যাবেন না আমি যাব না আব্বা তবে একটা কথা বলি আপনি যাচ্ছেন আব্বা যান আমার মাকে আমার কাছে রেখে যান বলল বেটি রে তোর মাকে কি করবি বলছেন আব্বা গো আমার গায়ে এত জ্বর লেগে আছে আমার মা যদি থাকে তবে কাপড় ভিজিয়ে আমার কপালে লাগাবে আমার জ্বর ভালো হয়ে যাবে মা যদি কপালে হাত দেয় তবে বেটির মনটা ভালো হয়ে যাবে গো আমার মাকে রেখে যান আমি মার বুকে শুয়ে থাকবো আমার সময়টা পার হবে ইমাম হোসেন বলেছিল সুগরা খাতুন ওরে মা তোমার মাকে নিয়ে গেলাম আর আমার মা ফাতে মারে খানা রেখে গেলাম আব্বা গো আমার মাকে যখন নিয়ে যাবেন রেখে যাবেন না তবে আব্বা গো আমার কি বলে আমার বহিন সাকিনাকে রেখে যান বলে সাকিনাকে তুই কি করবি বলছেন আব্বা গো আমার বহিন যদি আমার কাছে থাকে আমার বহিন আমরা দোনো বহিন গল্প করব গোটা মদিনার গলিতে ঘুরে সময়টা পার হবে ইয়ে হোসেন বলেছিল মা তোমার বহিনকে নিয়ে গেলাম আর আম আমার বহির রোকাইয়ার কবর খানা রেখে গেলা আব্বা যখন আমার বহিনকে রেখে যাবেন না আমার ছয় মাসের মানুষ আমার ভাই আলী আমার কাছে রেখে যান আব্বা হারে বেটি আলী তুই কি করবি মা আব্বা আপনারা চলে যাবে আমার ভাইকে আমি বুকে করে নিব একটু মদিনার গলিতে ঘুরবো গাছের তলাতে বসবো আমার ভাইয়ের চেহারা দেখবো সময়টা হবে বলছেন মা আমি তোমার ভাইকে নিয়ে গেলাম আর আমার ভাই মহসিনের কবরখানা রেখে গেলাম একটা একটা করে উত্তর যখন দিয়ে দিল শুকরা খাতুন যেন বিছানাতে গুম করে পড়ে গেল আমার আব্বা আমাকে নিয়ে যাবে না বিছানাতে পড়ে ডুবরে ডুবরে কান্দে ওই দিকে বাহাত্তর জন বেরিয়ে গেছে একটু আগিয়ে গেছে শুকরা খাতুন সহ্য করতে পারলেন না একবার মা বলে চিৎকার মেরে ডেকে নিলেন যেমনই ডেকেছেন ইয়েমাম হোসাইনের বিবি থমকে দাঁড়িয়ে গেল বলছে স্বামী গবু আমার মাথার তাজ আপনার কাছে আমি কোনো দিন কোনো জিনিস চাইনি বলছেন স্বামী গ একটা কথা বলবো আমার বেটি শুকুরা যখন আমাকে মা বলে ডেকেছে আমার কলেজের লেগেছে আমার যাতে আঘাত পেয়েছে আমাকে পাঁচটা মিনিট সময় দেন আমি যাব আর আমার শুকুরা বেটিকে ধরে বুকখানে আমি জড়িয়ে ধরে আদর করে চলে আসবো বলেছিল বিবি আমি তোমাকে পারমিশন দিব না এই জন্য দিবো না কারণ তুমি যখন যাবে তোমার বেটির দয়াতে ময়াতে তুমিও থেকে যাবে বিবি বলেছিলেন ছেলে স্বামী হবো আমার মা তারতা আমার বেটি যখন আমাকে মা বলে ডেকেছে আমার কলে যা খানা আমার বেটি কামি রেখে যাব হি একবার মা বেটিকে বুকখানে জড়িয়ে সান্তনা দিয়ে যাব বলছে বিবি যাচ্ছ যাও তবেই একটা কথা মনে রাখিও তোমার বেটির দয়াতে ময়াতে তুমিও থেকে যেও না বলছে ঠিক আছে স্বামী গো বাবা গো এমাম হাসানের বিবি হুসাইনের বিবি এক পা দুই পা করে চলে গেলেন আর সোশরা খাতুনকে টেনে বুক খানে লাগালেন মা যখন বেটিকে বুকে লাগাবে গো বেটির মন খানা শান্তি হয়ে যাবে মা বুকে বেটি লেগে গেছে রে তুমি আমাকে মা বলে কেন ডাকলে বলছে মা গো তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ মা মা গো আমি মা কাকে বলে ডাকবো গো মা কে আমাকে বুক খানে জড়িয়ে ধরবে মা মা বলেছিল বেটি রে এখন মদিনার সিচুয়েশন অনেক খারাপ আছে রে মা চিন্তা করো না মা তোমার ভাইকে আমি কি বলে তোমার ভাই আমার বেটা আলী একবারকে কদিন পরে পাঠিয়ে আমি তোমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব বেটি তুমি কাঁদেও না হাজার হলো সবাই চলে যাচ্ছে মা চলে যাচ্ছে বাবা চলে যাচ্ছে ভাই চলে যাচ্ছে বহিন চলে যাচ্ছে সুগ্রা খাতুন ডুবরে ডুবরে কাঁদছে বাবা কাঁদতে থাকলো মা সান্তনা বাবা গো বেটিকে কালে মুখে চুমা দিয়া বিদায় নিয়ে চলে যাচ্ছেন বিদায় নিয়ে যাচ্ছেন বাবা আর পিছন থেকে কানতে আরম্ভ করেছেন আজ শাকিনা কান্দে কারা বাঙালা সদরা না মদিনাতে আজ সাকিনা কান্দে तारा জয়নাল না বন্দে রইলেন সুমরা কান্দে থাকল মা চলতে থাকল বাবা চলতে থাকলো আউন মোহাম্মদ চলতে থাকলো জাসা সাকিনা চলতে থাকলো জাইনাব চলতে থাকলো শহর মানুষ চলতে থাকলো আবুল কাসিম চলতে থাক থাকলো আলী একবার চলতে থাকলো সবাই চলে গেল আর শুকরা খাতুন কানতে কানতে বাবা বিছানায় গুম করে পড়ে গেল বাবা গো ও আমার ভাইরা এই যে সাকিনা চলে গেল আলী আসগার চলে গেল আলী আসগার চেহারা খানা দেখতে পাবে না আলী একবার চলে গেল আলী একবার চেহারা খানা দেখতে পাবে না বাবা এমাম হোসেন চলে গেল এমাম হোসেনের চেহারা খানা দেখতে পাবে না বাবা গো বাপের চেহারা খানা শেষবারের মতো বেডি দেখে নিয়েছে ভাইয়ের চেহারা খানা দেখে নিয়েছে বাবা গো ও গো মা বোনের এক পা দুই পা করে বাবা গো ওই এমাম হোসেন বাহাত্তর জনকে নিয়ে বাবা ওই মাক্কায় পৌঁছে গেল যেমন মাক্কায় পৌঁছে গেছে না বন্দর যারা নবীর ভক্তরা ছিল তারা চলে আসলো এমাম হোসেনকে স্বাগত জানালো তারা ভাবলো জানি না এমাম হোসেনকে নবী বংশের ছেলেকে নিমন্ত্রণ করে পাওয়া যায় না আজকে এসে গেছে তারা ইমাম হোসাইনকে গিয়ে বাবা গো সালাম জানিয়ে দিলেন জোরে বলুন সুবহান ইমাম হোসাইনকে তারা পেয়ে অত্যন্ত খুশি যে ইমাম হোসাইন নবী বংশের ছেলে আহলে বাইতের ছেলে ইমাম হোসাইন নবীর নাতি আজকে আমাদের মক্কা নগরে চলে এসেছে বাবা গো আমার ভাইরা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহাত্তর জনকে নিয়ে থাকতে লাগলেন এই যে বাবা ইমাম হোসাইন যে মক্কায় পৌঁছে গেল এই খবরখানা কুফা শহরে পৌঁছে গেল তো বাবা গো যেমনই কুফা শহরে যাওয়া কুফার মানুষের আলোচনা করেছে আহা জানি না ইমাম হোসেন মাক্কাতে এসেছে যদি আমাদের মদিনাতে আসতো এ বলে মাক কি বলে আমাদের কুফাতে আসতো তাহলে খুব ভালো হতো আমরা হোসেনের হাতে হাত দিয়ে মুরিদ হতাম ইয়াজিদকে আমরা মানতাম না বাবা গো এই করে করে দেড়শোখানা চিঠি ইমাম হোসেনের নামে লিখেছিলেন বাবা দেড়শো তো খানা চিঠি ইয়া কুফাটা কে ঠোকা দিয়া 150 তো খানা চিঠি দিয়া কুফাটা কে ঠোকা দিয়া আবার তারা সৃষ্টি শহীদ করে तिदर को चरन ईमाम हुसा न सोही मलो नानार तर करो न ईमाम हुसा न सोही नानार तर कर দেড়শো খানা চিঠি এমাম হোসেনের কাছে পৌঁছে গেল এমাম হোসেন চিঠি পড়ছেন আর পকেটে জমা রাখছেন ফেলে দেন নাই তবে চিঠিতে কি লেখা ছিল চিঠিতে লেখা ছিল ও গো মা ফাতেমার বেটা হোসেন আপনি যত তাড়াতাড়ি পারবেন আপনি কুফাতে চলে আসুন কারণ আমরা আপনার হাতে হাত মুরিদ হতে চাই এমাম হোসেন দেড়শো খানা চিঠি নিয়ে থাকলেন বাবা কালকে তারপরের ঘটনা হবে চিঠিগুলা কোথায় নিয়ে যাবেন বেরাদার বন্ধুরা আগামীকাল শুনতে পাবেন